দর্শক, এই মুহূর্তে রয়েছি নোয়াখালী লক্ষ্মীপুর মাইজদি। দর্শক, এই মুহূর্তে আছি আমি একটি বিশাল নারকেলের আড়তে। আমার পিছনে দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর লাখ লাখ নারকেল রাখা আছে। তো আজকের ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে যারা ব্যবসা করতে চাচ্ছেন, বিশেষ করে নারকেল নিয়ে যারা ব্যবসা করতে চাচ্ছেন অথবা ব্যবসা করতেছেন, তারা অবশ্যই জানেন যে লক্ষ্মীপুর নোয়াখালী নারকেল হচ্ছে সব থেকে সুস্বাদু নারকেল। আর ভাইরা হচ্ছে সরাসরি নিজেরা বাগানের মালিকের কাছ থেকে সংগ্রহ করে আনে, আপনাদের কাছে পৌঁছে দেয়। তো সেক্ষেত্রে কিভাবে এই নারকেলটা আপনারা নিবেন, কিভাবে নিয়ে ব্যবসা করবেন, আজকের ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদের সামনে A to Z তুলে ধরবো। কথা বলবো মিলন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম মিলন ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, সালাম আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
ভাই দেখতেছি প্রচুর প্রচুর নারকেল। আমি তো আগেই বলে ফেলছি যে এগুলো সরাসরি বাগান মালিকের।
জি জি জি, আমরা এটা সংগ্রহ করি আমাদের লক্ষ্মীপুর ও নোয়াখালীর ছোটখাটো যে আপনার গ্রামগুলো আছে, নারকেলের বাগানগুলো আছে, ওই ব্যাপারী আছে, ব্যাপারীদের দিয়ে আমরা সংগ্রহ করি।
তো কিভাবে আপনারা এটা সংগ্রহ করেন? আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু সবচেয়ে কম রেটে বৃহত্তর নোয়াখালীর ভিতরে কম রেটে আমরা মাল দিতে পারি। আমরা সারা বাংলাদেশেও মাল দিয়ে থাকি।
আচ্ছা
আমরা এক এক গাড়িতে আপনার ৫,০০০, ৮,০০০, ১০,০০০, যা তো যতটুকু চাহিদা ততটুকু হিসাবে নিচ্ছে।
আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আছে, মুদির দোকানদার বা ভ্যাঙ্গারি দিয়ে আপনার নারকেলগুলো বিক্রি করে, ওনারা কিন্তু বড় আড়ত খুঁজে কোথায় পাবে, কিন্তু হ্যাঁ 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 পাবে।
হুম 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 হুম, কোথায় একদম কম দামে ভালো মানের নারকেলটা পাবে?
হ্যাঁ, তো আপনারা যদি চায় আপনাদের এই চ্যানেলের মারফতে ওনারা কিন্তু আমাদের থেকে স্বল্প দামে কিন্তু নারকেলগুলো সংগ্রহ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এটা কাঁচামাল, এটা উঠানামা করে রেট।
হুম হুম
যেরকম আপনার এখন আপনার শীতের মৌসুম, আপনার রেটটা একটু বেশি।
হুম
আরো ৫-৬ মাস আগে আপনার মাত্র এই হাতের নারকেলটা যেটা ১-২ ক্যাটাগরি, এই নারকেলটা ছিল মাত্র আপনার ৬৫ টাকা ৭০ টাকা প্রতি পিস।
হুম, প্রতি পিস।
হ্যাঁ, আর এখন আপনার শীতের মৌসুমের কারণে একটু রেট বাড়তি, আপনার এটা দিচ্ছি আমরা ১০০ টাকা ১-২।
আচ্ছা
আর যেটা ১ ২ ৩ ক্যাটাগরি ওটা দিচ্ছি ৯০ টাকা। যেটা আপনার ছোট ৫০০-৬০০ গ্রাম কেট হবে, যেটা কেট বলে, ওটা বেচতেছি ৭০ টাকা। ৭০ টাকার নিচে আরেকটা আছে, ওটা আমরা তেলের মিলও দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, যদি শিলা গোটা সেম রেট, যারা আপনার নারকেল নিতে চায় সরাসরি চলে আসবে, চলে এসে দেখে শুনে আপনি নিতে পারবো।
জি,
আমার দুইটা প্রতিষ্ঠান, একটা হচ্ছে হায়দারগঞ্জ বাজার রায়পুর লক্ষ্মীপুর, আরেকটা হচ্ছে নোয়াখালী মাইজদি ইসলামিয়া রোড আমিন মার্কেট।
হুম, আচ্ছা, আমি আর একটু ব্যাপার ক্লিয়ার করতে চাই। এখানে তো মানে ছোট বড় বিভিন্ন সাইজের রাখা আছে। আর এই যে আমার কাছে ওই একটা আছে একটু ছোট সাইজ, আমার এই একটা একটু বড় সাইজ হাতে আছে, এর থেকে একটু বড় সাইজ আছে।
জি হ্যাঁ,
এইটার ব্যাপারটা কিরকমের কি বিক্রি করেন?
এটার ব্যাপারটা হচ্ছে এটা কিন্তু আপনার ১ ২ ৩ ক্যাটাগরির নারকেল, গ্রেডের মাল।
ক্যাটাগরি গ্রেডের। আচ্ছা
এটা যেটা আপনি গ্রেডের মাল আছে, এখানে উনি বলবে ভাই আমি এই ক্যাটাগরি এই গ্রেডের মালটা নিতে চাই, ঠিক আছে, ওই গ্রেডের মালটাই আমরা দিব।
আচ্ছা
আর আমি প্রতি পিস নারকেল গ্যারান্টি সহকারে দিব, আমার একটি নারকেলও পচা হবে না। যদি বাইসেস ২-১ পিস যদি পচা যায়, সঠিক সত্য কথা বলে আমাদের সাথে সমাধান করতে পারবে।
আচ্ছা, মানে যদি আমি দেখা গেছে 200 পিস নারকেল নিলাম, সেক্ষেত্রে 2-1 পিস যদি নষ্ট থাকে, আমি যদি সঠিক নষ্টই হয় তাহলে আমি বলি ভাই আমার 2 পিস নষ্ট হয়ে গেছে, তার ব্যবস্থা আপনি করে দিবেন।
হুম হ্যাঁ রাইট।
আমাদের একটু ক্যাটাগরিটা একটু দেখান যে কোনটা কোন ক্যাটাগরি।
আপনি দেখেন যেটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ১-২ ক্যাটাগরি, একদম বড়, একদম বড় হাই ক্যাটাগরি।
আচ্ছা
আর তারপরে আপনার যেটা মনে করেন না ১ ২ ৩ ক্যাটাগরি হবে, ১ ২ ৩ ক্যাটাগরি হবে, এটা ১ ২ ৩ ক্যাটাগরি।
আচ্ছা,
আর যেটা আপনার মনে করেন না যে কেট হবে, একদম ছোট, এটা আপনার মনে করেন না ৬০০ গ্রাম হোয়াইট হবে যেভাবে আছে।
কে ছোট একদম। আচ্ছা,
আপনারা এইভাবে নারকেলগুলো সংগ্রহ করতে পারবেন।
আর এর প্রাইসটা কেমন থাকবে বর্তমান যে বাজার আছে এই অনুযায়ী কেমন প্রাইস থাকবে?
এখন একটু সামনে তো শীত, তখন একটু রেটটা বেশি থাকবে, তখন শীত চলে গেলে আবার রেট কমে যাবে।
আচ্ছা,
মানে এটা এই সপ্তাহে এরকম আছে, সামনের সপ্তাহে কমে যেতে পারে, বাড়তে পারে। এটা আপনার মনে করেন না বাজার নিয়ে লোক কথা, এটা কাঁচামাল তো এক এক সময় এক এক রেট হয়ে থাকে।
জি জি, এক এক সময় এক একটা।
জি জি, আমরা যখন ডাইরেক্ট সরাসরি গ্রামের যে বাগানগুলো আছে বাগান থেকে আমরা সংগ্রহ করে থাকি, সবচেয়ে কম রেটে মাল আমরা দিতে পারবো। আমি একটু চ্যালেঞ্জ দিতে পারি, আপনি অন্য অন্য আড়ত থেকে অন্তত আমার কাছে 1 টাকা কম হলেও আপনি পাবেন। কেননা আমরা হিসাব করি আমাদের মাল সেলস বেশি, প্রফিট কম। আমি মাসে 1 লক্ষ পিস মাল বেচলে যদি 2 টাকা করে করি, আলহামদুলিল্লাহ অনেক টাকা। তার জন্য আমি আপনাদেরকে বলতে চাই, একটা ভালো লোক দেখে বা ভালো আড়ত দেখে ভালো মাল দেখে আপনারা কিনে ব্যবসা করে লাভবান হবেন।
ভাই এখানে সর্বনিম্ন আপনার কত পিস অর্ডার করতে হবে?
যদি মিনিমাম 200 পিস, হ্যাঁ
মিনিমাম 200 পিস। আর যদি বেশি হয় দেখা গেছে 200, 500, 1000, 1 লাখ পিস হইলেও কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, ওটা তো হলো ভালো।
আর আমি আরেকটা ব্যাপার দেখলাম যে দেখা গেছে ঢাকার বিভিন্ন স্থানে কারওয়ান বাজার, শ্যামবাজার যে নারকেলটা বিক্রি হয়, এইটাও সম্ভবত আপনাদের এই এলাকা থেকেই যায়।
হুম হুম, আমাদের এই অঞ্চল থেকে যায়।
আর আপনারা যেহেতু সরাসরি মূল বাগান মালিকের কাছ থেকে নারকেলগুলো সংগ্রহ করেন, তাহলে আপনাদের থেকে কম দামে হয়তো বা আর কেউ দিতে পারবে না।
জি জি জি, না না না, আপনি দেখেন আমাদের নোয়াখালী কিন্তু আপনার নারকেল সুপারি বিখ্যাত।
হ্যাঁ, নারকেল সুপারির জন্য বিখ্যাত।
হ্যাঁ, আমার কিন্তু আপনার সুপারি ব্যবসা আছে, আজকে খালি নারকেলটা দিচ্ছি কেন, কিন্তু আপনার নারকেল সুপারি বিখ্যাত। আর নোয়াখালীর নারকেল সবচেয়ে মিষ্টি, সবচেয়ে ভালো ক্যাটাগরির। আর নোয়াখালীর নারকেল আপনার সারা বাংলাদেশে যাচ্ছে, চিটাগাং কোন, কক্সবাজার কোন, ঢাকা কোন, উত্তরবঙ্গে কোন, রাজশাহী, নাটোর, চাপাই এবং সিলেট, সারা বাংলাদেশে নোয়াখালীর নারকেল যাচ্ছে।
জি, সারা বাংলাদেশে পাঠানোর পদ্ধতি কি ভাই?
পাঠানোর পদ্ধতি, যারা আপনার 5000, 2000, 3000 যা বেশি মাল হবে সরাসরি ডাইরেক্ট গাড়ি। আর যারা আপনার 100, 200, 500, 100 দিচ্ছি না, 200, 500, 1000 পিস নারকেল নিবে, তারা কুরিয়ান সার্ভিসে নিতে পারবে। 24 ঘন্টা, 72 ঘন্টা, 48 ঘন্টার ভিতরে মাল আমরা ইনশাল্লাহ আমাদের দায়িত্বেই আমরা পৌঁছে দিব। আর 200 পিস নারকেল নিতে হলে ফুল টাকা ব্যাংকে পেমেন্ট করতে হবে। 500 পিস নিতে হলে আপনার 50% টাকা দিতে হবে। যদি 1000 পিস নারকেল দেয় তাও 50%, আরও বেশি নিলেও 50% দিয়ে মাল হাতে বুঝে পাওয়ার পর বাকি টাকা ওইখানে পরিশোধ করে দিবে। আর যখন আমাদেরকে মালের অর্ডার দিবে, সকালে অর্ডার দিলে আমরা বিকালে 5টা পর্যন্ত সময় দিয়ে 5টার ভিতরে আমরা মাল বুকিং দিয়ে ওনাদেরকে রিসিপ্ট দিয়ে দিব, ওনাদের মালটা বুকিং হয়েছে।
আচ্ছা,
আর আমাদের যে নাম্বার দেখতে পাচ্ছে এগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি ভিডিও কল দিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারে বা কথা বলতে পারে।
তো দর্শক যারা চাচ্ছেন নারকেল নিয়ে ব্যবসা করবেন, নারকেল নিতে চাচ্ছেন, সরাসরি মূল বাগান মালিকের কাছ থেকেই বলতে পারেন, কারণ কি ভাইরা সরাসরি বাগান থেকে নিয়ে এসে আপনাদের কাছে পৌঁছে দেয়। তো স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এখান থেকে একদম কম দামে বিভিন্ন সাইজের নারকেল আছে আপনারা নিতে পারবেন, নিয়ে ব্যবসা করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।